supremecourt সেও মানুষের আশা ভরসার সঙ্গে বঞ্চনা করছে। যত দিন যাচ্ছে তত গণতন্ত্রের ও গণতান্ত্রিক ইনস্টিটিউশনের গুলোর উপর আমাদের বিশ্বাস দিনের পর দিন আমাদের কমে আসছে। SSC র একটা লিস্ট নয়, SSC র অন্তত চারখানা লিস্ট ছিল। এখন আপনারা এতগুলো সংস্থা মিলে কেন কতগুলো ভাগ্যহারা অন্নহারা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেললেন? তারপর এখন যা শুনছি কিছু লিস্ট বেরোচ্ছে, কিছু বার করছে, কিছু করছে না। কি বলবো, মানে এটা তো মানুষের কাছে this is a fraud by the system on the people. Supremecourt বলতে পারতেন যে go back to Justice Ganguly's verdict, full stop. Justice Ganguly যে লিস্ট করে বলেছিলেন যে ৫,০০০ কত লোক তারা they should be disqualified, that is the disqualification list, বাকিরা থাকুক। মানুষকে অসম্মান করা, তার পেটে লাথি মারা, হাজারো হাজারো সংসারকে ভাসিয়ে দেওয়া, এটা আমাদের SSC করলো, এটা আমাদের পরপর জুডিশিয়ারিরা করলেন। এই কেসের একটাই ব্যাপার ছিল, ২৬-২৭ হাজার ছেলেমেয়েরা রাস্তায় বসলো, this is a social tragedy. তুমি যদি একটা পেটুক হ্যাংলা ছেলেকে তুমি যদি একা মিষ্টির দোকানে চাকরি দিয়ে বসিয়ে দাও, সে তোমার ১০০টার মধ্যে সে প্রায় ২৫টা মিষ্টি চুরি করে খাবেই। বাঙালির দুর্ভাগ্যের মেঘ আরো ঘনীভূত হলো। দেখো, রাজ্যে বা দেশে যে জিনিসটা চলছে, প্রথমত দেখতে শুনতে ভাবতে ভীষণ খারাপ লাগছে যে ইলেকশন কমিশনের তার আচার আচরণ ভাবভঙ্গিমা নিয়ে আমি একেবারেই দেশের আমার খুব হতাশ। এই কারণেই হতাশ যে আমাদের দেশের মুষ্টিমেয়, হ্যাঁ, আমরা আমাদের বিগত এক বছরের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখেছি যে supremecourt সেও মানুষের আশা ভরসার সঙ্গে বঞ্চনা করছে। তো আমাদের দেশে যেরকম ইলেকশন কমিশন, যেরকম জুডিশিয়ারি, যেরকম আমাদের গভর্নমেন্টাল অর্গানাইজেশন, যেগুলোকে আমরা আমাদের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার কিছু স্তম্ভ বা পিলার বলে মনে করি, তার মধ্যে ইলেকশন কমিশন একটা। কিন্তু ইলেকশন কমিশন যত সময় যাচ্ছে, ইলেকশন কমিশন একেবারে আমাদের সেই প্রভুর আজ্ঞাবহ হয়ে এমন এমন কাজকর্ম করছেন, এবং আমাদের বর্তমান পলিটিক্যাল পার্টি বা যে ধরুন বিজেপি ইন পাওয়ার, তারা ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে কাজকর্ম করাচ্ছেন, that is very depressing for a democracy. কারণ এটা শুরু হয়েছে যবে থেকে আমরা ইলেকশন কমিশনারের অ্যাপয়েন্টমেন্টটাকে আমরা ম্যানিপুলেট করে এমন একটা জায়গায় এনেছি যে যারা শাসনে আছে, ক্ষমতায় আছে, তারা তাদের জো হুজুর করা কোনো একটা লোককে এনে ইলেকশন কমিশনার করবে। মানে সে এখন তার উদাহরণ দিতে গেলে তোমার সন্ধেবেলা ফুরিয়ে যাবে। যদি গতবারের লোকসভা ইলেকশন দেখো, একটা একটা ইনএক্সপ্লিকেবল শিডিউল করা হয়েছিল এবং যে শিডিউল করা হয়েছিল বিভিন্ন ফেজ অফ লোকসভা ইলেকশন, তার একটাই মানে হয়, সেই একটাই মানে হচ্ছে ক্ষমতাসীন দলকে কিছুটা সুবিধে পাইয়ে দেওয়া। তারপর যত সময় গেছে, বিশেষ করে যবের থেকে আমরা এই জহুজুর টাইপ অফ লোকেদের ইলেকশন কমিশনার করলাম, মহারাষ্ট্র ইলেকশনে একবার, লোকসভা ইলেকশনে, পরে অ্যাসেম্বলি ইলেকশনে, মানে যে কাণ্ড কারখানা হয়েছে হতবাক করে দেওয়ার মতো। 5 মাসের মধ্যে সে কত লক্ষ, 7 লক্ষ না 8 লক্ষ লোককে ভোটার লিস্টে অ্যাড করেছে, যে মানে যে কাণ্ড কারখানা কোনোদিন হয়নি। যখন ভোটিং শেষ হয়ে যাচ্ছে 5:30 6টার পরে, ভোটিং শেষ হবার পরে বিশেষ বিশেষ কিছু কিছু বুথে 10% 15% ভোট বেড়ে যাচ্ছে। মহারাষ্ট্র ইলেকশন হবার পরে তারা যোগ করে দেখলো যে মহারাষ্ট্রের জনসংখ্যা যা, তার থেকে প্রায় 10-12% বেশি ভোট পড়েছে। কি করে সম্ভব এগুলো? তারপর যেভাবে এই এসআইআর করা হলো, এসআইআর করার দরকার আছে, আমাদের লোকের জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, লোকে ঠিকানা বদল করছে, কেউ তাদের অন্য জায়গায় কাজ করতে যাচ্ছে। ইলেকটোরাল রোল রিভাইজ করার জন্য ইলেকশন কমিশনের হাতে একটা ইলেকশন থেকে আর একটা ইলেকশনের মধ্যে 4 বছর সময় আছে। তাহলে কেন সেটা বিহার হোক, পশ্চিমবঙ্গ হোক, বিভিন্ন জায়গায় যেখানে লোকে সেই 6 মাস 8 মাস লেস দ্যান 1 বছর সময় যখন বাকি থাকছে, কেন সেখানে ইলেকশন কমিশন এসে তারা সেখানে ইলেকটোরাল রোল এত তাড়াহুড়ো করে রিভাইজ করছেন? আর আমাদের মতো একটা দেশ, যে দেশ আজ থেকে 76-77 বছর আগে সে মানুষের মৃতদেহের উপর দিয়ে লক্ষ লক্ষ মানুষের তাদের জীবন জীবিকা বাসস্থান নেই, পরপর রিফিউজি ক্রাইসিস, যে দেশ এই পরিস্থিতির মধ্যে দিয়ে জন্মালো, যে মোটামুটি নিজের জন্য একটা আধার কার্ডের ব্যবস্থা করলো, একটা ভোটার আইডির ব্যবস্থা করলো, একটা রেশন কার্ডের ব্যবস্থা করলো, সে দেশ আজকে কিছু একেবারে শেয়াল পণ্ডিতের মতো তারা নিজেদের মধ্যে আর্গুমেন্ট করছে যে আধার কার্ড দিয়ে কি আইডেন্টিটি হয়, ভোটার কার্ড দিয়ে কি আইডেন্টিটি হয়, তাহলে কি দিয়ে আইডেন্টিটি হবে? আপনি কি প্রতিটা বুথে মানুষের ব্রেন বায়োপসি করবেন, না প্রতিটা বুথে আপনি মানুষের স্যালাইভারি টেস্ট করে ডিএনএ পরীক্ষা করবেন? এই সমস্ত হাস্যকর কথাবার্তাগুলো। তারপর এই যে মধ্যে মধ্যে আমরা একটা ধর্মীয় সেন্টিমেন্টে কেরোসিন তেল ঢেলে যেখানে কোনো প্রসঙ্গই ওঠে না, সেখানে সিএএ এনআরসির মতো কতগুলো জিনিস তুলে দিয়ে আমরা একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছি।
So all in all, আমরা কিছুদিন আগে যতটা হতাশ হয়েছিলাম আমাদের সুপ্রিম কোর্টের মানুষের প্রবঞ্চনার সঙ্গে, আজকে একজন এই দেশের নাগরিক হিসেবে যে যত দিন যাচ্ছে তত গণতন্ত্রের ও গণতান্ত্রিক ইনস্টিটিউশনেরগুলোর উপর আমাদের বিশ্বাস দিনের পর দিন আমাদের কমে আসছে। আমি কোনো রাজনৈতিক দলের কোনো তোয়াক্কা করি না যে আপনি তাহলে ইলেকশন কমিশনারকে আপনার পার্টির মেম্বার করে নিন না, তাহলে তো অনেক সুবিধা হয়ে যায়।
স্যার, SSC যে লিস্ট বেরোলো তাতে আমরা দেখতে পাচ্ছি যে সেই যে অযোগ্যদের তালিকা বহু ঢাকঢাক গুড়গুড়ে করে বেরোলো।
দেখো, আমি সত্যি কথা বলতে নিজেদের কিছু কাজকর্ম, আমি লাস্ট কয়েকটা দিনের যে ঘটনা প্রবাহ খুব অ্যাকিউরেটলি ফলো করছি না। আমার সাধারণ নির্বোধের বুদ্ধি আমাকে বলেছে যে ওই অভিজিৎ বাবু আমাদের জবের থেকে প্রথম ভার্ডিক্টটা দিয়েছিলেন, সেই দিন তার হাতে লিস্ট ছিল। বিভিন্ন লোকের কাছে বিভিন্ন সময় আমার কমন সেন্স আমাকে বলে যে SSC-র একটা লিস্ট নয়, SSC-র অন্তত চারখানা লিস্ট ছিল। অভিজিৎ আমাদের বিচারপতি, তখন বিচারপতি ছিলেন, অভিজিৎ বাবুর কাছে একটা রেফারেন্স লিস্ট ছিল, সিবিআইয়ের কাছে একটা রেফারেন্স লিস্ট ছিল, SSC বা গভর্নমেন্টের হাতে একটা লিস্ট ছিল। তারপরে যখন এই কোর্টটা, এই কেসটা ডিভিশন বেঞ্চকে সুপ্রিম কোর্টে গেছে, তাদের কাছে রেফারেন্স লিস্ট ছিল। এখন আপনারা এতগুলো সংস্থা মিলে কেন কতগুলো ভাগ্যহারা অন্নহারা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেললেন? তারপর এখন যা শুনছি কিছু লিস্ট বেরোচ্ছে, কিছু বার করছে, কিছু করছে না। কি বলবো, মানে এটা তো মানুষের কাছে this is a fraud by the system on the people. আর আবার ফিরে এসে বলবো যে কথাটা কিছুক্ষণ আগে হলো, এই যে supremecourt এত গুরুগম্ভীর ভার্ডিক্ট দিচ্ছেন, supremecourt তার গুরুগম্ভীর ভার্ডিক্টে একটা কথা বলতে পারতেন যে পৃথিবীতে nothing is perfect. আমরা এখানে পিরিয়ডিক টেবিল বা অ্যাটমিক ওয়েট হিসেব করতে আসেনি। supremecourt বলতে পারতেন যে go back to Justice Ganguly's verdict, full stop. Justice Ganguly যে লিস্ট করে বলেছিলেন যে 5000 কত লোক তারা they should be disqualified, that is the disqualification list, বাকিরা থাকুক। সুতরাং এই যে গোল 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 করে ঘোরাফেরা করা, এটা সম্পূর্ণ this is a deprivation. এটা মানুষকে অসম্মান করা, তার পেটে লাথি মারা, হাজারো হাজারো সংসারকে ভাসিয়ে দেওয়া। এটা আমাদের SSC করলো, এটা আমাদের পরপর জুডিশিয়ারিরা করলেন। And at the same token আর একটা কথা আমি যেটা বুঝতে পারিনি, যে এই কেসের সেন্ট্রাল পয়েন্ট হওয়া উচিত ছিল যে লিস্টটা বেরোক, যারা ন্যায়সঙ্গতভাবে কাজ পেয়েছে তারা কাজটা রাখুক, যারা ডিসকোয়ালিফাইড তারা ডিসকোয়ালিফাইড হোক। অন্যদিকে আর একটা বাইপোলার ওপিনিয়ন তৈরি হলো, যারা ঝাঁটা বালতি ফিনাইল নিয়ে নেমে পড়ে বললেন যে আমি একেবারে পারলে এক ধাক্কায় পুরো 28,000 30,000 লোককে বেকার করে অভুক্ত করে রাস্তায় ছেড়ে দেবো। আমার মনে হয় সেটাও এক ধরনের নার্সিসিজম। আমি সেটারও কোনো রকম যুক্তি খুঁজে পাইনি যে কেউ কেউ একটা সাংঘাতিক আনন্দ পেতে শুরু করলেন যে তাদের what is the sign of victory, না আমি একই সঙ্গে 26,000 মানুষকে চাকরিহারা করে দিতে পেরেছি, এটাই হচ্ছে সেই টাই ব্রেকারে 5-0 জেতার মতো। আমার কাছে that was a very hollow victory. এই কেসের একটাই ব্যাপার ছিল যে প্রথম দিন থেকে যে রেফারেন্স লিস্টটা বেরিয়েছিল সেই লিস্টকে মান্যতা দিয়ে, জীবনে কোনো জিনিস পারফেক্ট হয় না, সেই লিস্ট অনুযায়ী একটা কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের লিস্ট, একটা ডিসকোয়ালিফাইডদের লিস্ট, এবং all judiciary should have enforced it. তারা সেটা না করে গোল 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 করে ঘুরতে থাকলেন। 26-27 হাজার ছেলেমেয়েরা রাস্তায় বসলো। This is a social tragedy.
একদমই একদমই স্যার, আপনি যে পয়েন্টগুলো তুললেন এগুলোই আমাদের দর্শকরা জানতে চাইছিল আপনার কাছে। আমি টু the point বলতাম, আপনি একসাথেই সবকটা পয়েন্ট বলতেন। অন্য রাজ্যে যেখানে মানুষ টিভিতে দেখে কতজন নিয়োগ পেল, এ রাজ্যে মানুষ টিভি খুলে দেখছে যে চাকরি করে বা চুরি করে কতজনের চাকরি গেল। এটা
দেখো, আমি সত্যি কথা বলতে আমাদের রাজ্য নিজেকে লজ্জায় ফেলেছে বলে যে অন্য রাজ্যের এই অন্য প্রতিটা রাজ্যেতেই যেখানে আজকে ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আজকে পলিটিক্যাল পারসুয়েন্সের অবজেক্টিভ হয়ে দাঁড়িয়েছে ক্ষমতা, এবং তার পিছনে হচ্ছে লোভ, এবং পেটুকের যখন কোনো খিদে মেটে না, আজকে যারা পলিটিক্যাল পাওয়ার পারসিউ করছেন তাদের খিদে তেষ্টার কোনো শেষ নেই। এবং জাতি ধর্ম রাজ্য নির্বিশেষে তুমি সমস্ত রাজ্যের ইতিহাসের চার পাতা উল্টালে আজকে তুমি চিন্তা করো, যাদের যেখানে আজকে 30% লোকের ক্রিমিনাল রেকর্ড আছে, যার 25% লোক হয়তো কলেজের চৌকাঠ পেরোয়নি, আজকে তাদের হাতে যখন আমি অপরিসীম ক্ষমতা দিই তখন তারা ক্ষমতা নিয়ে কি করবে? তুমি যদি একটা পেটুক হ্যাংলা ছেলেকে তুমি যদি একা মিষ্টির দোকানে চাকরি দিয়ে বসিয়ে দাও, সে তোমার 100টার মধ্যে সে প্রায় 25টা মিষ্টি চুরি করে খাবেই। এইটাই হচ্ছে ভবিষ্যৎ। সুতরাং ওই হ্যাংলা পেটুক ছেলেকে মিষ্টির দোকানে কাজে বসালে যা হয়, আমাদের রাজ্যে রাজ্যে সরকারে সরকারে আজকে সেই সিনড্রোম হচ্ছে। অন্তত আমরা সেটা দেখে হতাশ হলেও আর আশ্চর্য হই না।
আচ্ছা, অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য একটা খুবই চর্চিত অভিনেতা, তিনি আমি দেখেছি, আমরা দেখেছি প্রত্যেকে সাক্ষী আছে, যখনই গণতন্ত্রের দাবি, যখনই বিচারের দাবিতে আপনি নিজেও পথে নেমেছিলেন, একাধিক চোখ রাঙানি আপনাকে সহ্য করতে হতো, রাজনৈতিক চোখ রাঙানি। সেখান থেকে দাঁড়িয়ে অনির্বাণ ভট্টাচার্য কিছুদিন আগেই তিনি অভয়ের আন্দোলনের প্রতিবাদের সময় যখন বলেছিলেন যে আমাদের কাজের মাধ্যমে প্রতিবাদ করতে হবে, এই কথা বলার পর থেকে রীতিমতো ডিরেক্টর গিল্ডের তরফে তিনি এক ঘরে হয়ে গেছিলেন, বলেছিলেন নয় গানের দল খুলতে হবে, নয় রাজনীতি করতে হবে। তিনি হুলিগানিজম গান গেয়ে একদিকে দিলীপ ঘোষ, শতরূপ ঘোষ, কুণাল ঘোষদের সমালোচনা করলেন, কিন্তু বিপুল ঝড় বয়ে যাচ্ছে, প্রথমত সমালোচনা শিকার হচ্ছেন, কি বলবেন?
প্রথম কথা হলো, অনির্বাণকে একবার আমার সাথে ওর কথা বলার সুযোগ হয়েছিল ওর সাথে আমার। তা আমি ওকে একটা কথা খুব একেবারে অকপট আনন্দের সাথে বলেছিলাম যে আমি হয়তো আমি সিনেমা দেখি না যে তা নয়, কিন্তু আমি গত কয়েক বছরে যে কটা সিনেমা দেখেছি, বল্লভপুরের রূপকথার থেকে বেশি ভালো সিনেমা আমি দেখেছি কিনা আমার খুব সন্দেহ আছে। অনির্বাণের মতো, তার মতো একটা ট্যালেন্টেড, তার মতো একটা মাল্টি ট্যালেন্টেড মানুষকে আমাদের সোসাইটিতে ওই রকম একটা ট্যালেন্ট, তার যেরম ব্যক্তিত্ব সেরম তার বাচনভঙ্গি অত সুন্দর, ও কোন একটা গানের প্রোগ্রাম করতে গিয়ে এক লাইন দু লাইন করে গান গাইছিল, আমি বারবার সোশ্যাল মিডিয়াতে ওই গানগুলো শুনেছি। তারপর ওর একটা মেলার গান বেরোলো, that was wonderful. তো ওর মতো একটা ট্যালেন্ট আমাদের এই সমাজে, যেখানে আমরা তৃষ্ণার্ত চাতক পাখির মতো চারিদিকে জেনুইন ট্যালেন্ট খুঁজে বেড়াচ্ছি, সেই ছেলেমেয়েরা যদি আজকে কাজ না পায়, তাহলে বলবো যে বাঙালির দুর্ভাগ্যের মেঘ আরো ঘনীভূত হলো। আর এই যে গানটাও করেছে, আমি অনেস্টলি বলছি, আমি গানটা খুব ডিটেলে শুনিনি, তবে এতই জনপ্রিয় হয়েছে এবং এতই চারিদিকে সাড়া পড়েছে যে গানটা না মানে কয়েকটা লাইন আমার কানে পড়েছে। এখন এটাকে যদি অনির্বাণ আমাদের সাধারণ মানুষের জীবনের তার মতো করে তার কিছুটা শ্লেষ, কিছুটা রসবোধ, কিছুটা তার সঙ্গীতবোধ মিলিয়ে তিনি যে ও যে কাজকর্মগুলো করছে সেই কাজকর্মগুলো সে করে যাক। কিন্তু তবুও একজন মানুষ হিসেবে বলবো যে অনির্বাণের মতো ছেলেরা, অনির্বাণের মতো শিল্পীরা, আজকে তাদের মতো ট্যালেন্ট আমাদের সমাজে অত্যন্ত বিরল, অত্যন্ত বিরল। এবং তাদের জীবনের এই মূল্যবান সময় তারা যেন সত্যি আমাদের সবার জন্য, আমাদের সংস্কৃতির জন্য, আমাদের শিল্পবোধের জন্য অনির্বাণের মতো ছেলেরা যেন সত্যি আজকে কিছু ভালো কাজ করে যাবার সুযোগ পায়।
রাজ্যবাসী যারা আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনার কথা নিত্যনৈমিত্তিক করে শোনেন, সেই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন সবশেষ রাজ্যের যা বর্তমান পরিস্থিতি?
দেখো, রাজ্যের যা বর্তমান পরিস্থিতি, আমার মনে হয় দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে অনেক চিন্তাভাবনা করার আছে। আজকে আমরা নিজেদের মধ্যে রাজ্যের অনেক ঝুটঝামেলার সঙ্গে আমরা সম্পৃক্ত হয়ে রয়েছি। আশা করি রোজই আমাদের আশা করতে হবে যে আমরা এই ঝামেলাগুলোর ঊর্ধ্বে হয়তো উঠতে পারবো। আর অবশেষে একটা কথা বলবো, সেটা নিয়ে হয়তো অদূর ভবিষ্যতে আলোচনা করব, যে যদি আমাদের বেড়ালের ভাগ্যে একটা শিকে ছেড়ে, সেই শিকেটা আজকে ছিঁড়বে কখন? এই যে আমাদের সঙ্গে যেটা আমাদের কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া করে দেখাতে পারেনি, সেটা হলো আজকে ভারত এবং চীনের সঙ্গে যদি একটা কমার্শিয়াল এবং ট্রেড রিলেশন হয়, এবং সেই ট্রেড রিলেশন থেকে আজকে কলকাতার শহর এবং আজকে পূর্ব ভারতের উপকৃত হবার অনেক সম্ভাবনা আছে। সুতরাং আপনারা আজকে যারা আমাদের রাজ্য সরকারে আছেন, যারা আজকে আমাদের রুজি রোজগার ট্রেড রিলেশনসের কথা ভাবছেন, সমস্ত ঝুট ঝামেলা আপনাদের চোখে রাখতেই হবে, কিন্তু ভবিষ্যতে যে একটা সুযোগের হাতছানি আসছে সেই দিকে চোখ রাখুন, কারণ এইটে is a golden opportunity for Eastern India. আশা করি আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, কাজকর্ম, টেকনোলজি, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে যদি খানিকটা উন্নতি তাদের দেখাতে পারি, একটা সুযোগ হয়তো ভবিষ্যতে আসতে চলেছে।